শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই, আর আমরাও ভালো আছি। তো বৃষ্টি, শুধু বৃষ্টি, সব জায়গায় শুধু বৃষ্টি, মানে বৃষ্টি কমছে না। আর এই দেখো 3 দিন ধরে আজকে বৃষ্টি, ভেবেছিলাম আজকে হয়তো ছেড়ে যাবে বৃষ্টিটা, কিন্তু না, সব জল হয়ে গেছে। আমাদের এই দিকটায় কোনো ঘর বাড়ি নেই, শুধু পুকুর। তো এই যে আমাদের যে বাড়ি, বাড়ির এই দক্ষিণ দিকে কোনো ঘর বাড়ি নেই, শুধু হলো এই যে নিচু জমি, বৃষ্টি হলেই জল হয়ে যায়, আর পুকুর। তো এই যে বৃষ্টিতে পুরো পুরো রাস্তা প্রায়, পুকুরটা তো প্রায় আর একটু হলেই পুরো সমান সমান জল হয়ে যাবে। আর 1 ঘন্টা আগে দেখো সেই ছোটো যে জালগুলো হয় সেগুলো পেতে দিয়ে গেছি, দুজনাই এসছিলাম ব্রাশ করতে করতে। আর এই দেখো এখন ছোটো ছোটো যে পুঁটি মাছ আর কী সব মাছ তোমাদের দেখাবো। তো এই যে দেখো কীরকম জল হয়ে গেছে, কত জল কত জল, বন্যা হয়ে যাবে সব। আর এই দেখো পুকুর প্রায় পুরাই দেখো, আর একটুখানি হলেই পুরো সমান সমান জল হয়ে যাবে। কি বৃষ্টি হচ্ছে, সারাদিন 24 ঘন্টা বৃষ্টি।
চারিদিক দেখো বৃষ্টিতে পুরো সবুজ হয়ে গেছে। আর এখানে না পাটকাঠিগুলো সব দাঁড় করে রেখেছিল, তো বৃষ্টিতে এত হাওয়া হচ্ছে, মানে দুই পাশে ফাঁকা, তো এই পুকুরের এই সাইডটাও ফাঁকা, আবার ওই দিকটাও এই যে এই সাইডটাও ফাঁকা, তো ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছিল। আর এই যে বৃষ্টি এখনও হচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু এখনও মাছ ধরতে নেমেছে, মানে ছোট জাল পেতে নেমেছে, ওই পুঁটি মাছ, ছোটো ছোটো আরও যেসব মাছ হয় সেই মাছগুলো উঠবে আর কি। আর পুকুরটা দেখো ভরা ভরা জল পুরো। আর এই দেখো আবার 1 ঘন্টা পরে আমরা এসছিলাম জালটা পাতার পরে, তখন এই কটা মাছ আর কি পাওয়া গেছে। তারপরে আবার 1 ঘন্টা পরে এসে এই আবার এরকম আর এক কটা মাছ পেয়ে গেছিলাম। তো সকালবেলায় তো এটাই রান্না হয়েছিল। তো সারাদিনই এখন মাছ ধরা হচ্ছে, 3-4 দিন ধরে এইসব মাছই খাওয়া হচ্ছে, ছোট ছোট পুঁটি মাছ এইসব অনেক রকম একসাথে। শুভ সকাল বন্ধুরা, PM ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ 3 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে। তো বৃষ্টি হওয়ার আগে এই জামা কাপড়গুলো কাচা হয়েছিল, যেগুলো উপর দিয়ে মেলা আরও ছিল, শুকিয়ে গেছে, সেগুলো আর কি ভাঁজ করে রেখেছি। আর তো এই দুদিন ধরে কোনো কিছু কাচাও যায়নি, কিছুই না। তো কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, আর ওপর দিয়ে সব মেলে দিয়েছিলাম, ঘরে দড়ি টাঙানো হয়েছে দেখতে পেলে, তো সেগুলো দিয়ে মেলা হয়েছিল। যেদিন কাচা হয়েছে সেদিন রাতের থেকেই বৃষ্টি নেমেছে। আর এই যে এখন আমি গেছিলাম আমাদের এখানে মাছ, মানে জল হয়ে গেছে, তো 3 দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে, জল হয়ে গেছে। তো সেখানে সেই ছোটো যেই জালগুলো হয় সেই জালগুলো পেতে দিয়েছিল, তাই অল্প কটা মাছ হয়েছে, তাই ওর সাথে গেছিলাম। আবার ওই জালটা পেতে দিয়েছে, আবার 1 ঘন্টা পরে গিয়ে আর কিছুটা মাছ হবে, কিন্তু আমাদের মানে দুপুরবেলার যে সকালবেলায় রান্না করি সেই রান্নাটা হয়ে যাবে মাছে। আর এই মাছগুলো ধরা মাছ তো খেতে বেশ ভালো হয়।
মানে পুঁটি মাছ, আরও সেই অন্য বৃষ্টিতে অন্য লোকের আর কি পুকুর ডুবে গেছে অনেক অনেক জায়গায়। এখানে যাদের পুকুর আছে পুকুরগুলো ডুবে গেছে, তাই অনেক রকমের মাছ আসছে, সবাই মাছ ধরছে। আর এখন আমি কি করছি বলো তো, এই যে দেখতে পেলে তো বিছানাটা তুলে আর কি তোষকটা ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে এই যে বিছানার চাদরটা এখন পেতে দেবো। আর সব কিছু মনে হচ্ছে ভিজে ভিজে, বর্ষাকালে মানে বৃষ্টি হচ্ছে তো ভিজে ভিজে মনে হচ্ছে, আর ছোটো বাচ্চা থাকলে যা হয়। তো এই যে এখন তো বৃষ্টি হচ্ছে, তাও যেন এখন বাজে সকাল প্রায় 8:30টার মতো। আর প্রত্যুষ ঘুম থেকে উঠেছে সেই তখন বাজে প্রায় 3:45, তখন ঘুম থেকে উঠেছে। আর এই যে বৃষ্টি পড়ছে, বাইরে ওকে বের করানো যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, আর ও ঘরেও থাকবে না, এত কান্নাকাটি করছিল সকালবেলায়, কি বলবো, মানে ভীষণ কান্নাকাটি করছিল। ও এখন বাইরে বেরোবে, আর ওকে দেখানো হচ্ছে যে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে বললেও তো আর ও বোঝে না বৃষ্টি পড়ছে। মানে ঘুমও পাচ্ছিলো আমার, আর বৃষ্টি পড়লে বুঝতেই পারছো একটু ঘুমটা আমার বেশিই পায়। আর এখন রাতের বেলায় ঘুমটা একদমই হয় না। সবাই বলে বাচ্চারা যত বড় হয় তত নাকি আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কিন্তু ও ঠিকই হচ্ছে না। ওর কী বলতো, ঘুমাতেই চায় না ঠিক মতো রাতের বেলায়। রাতের বেলায় ঘুমালেও ভোরবেলায় উঠে বসে থাকে। ভোরবেলায় বলতে সেই 3:30 4টের সময় উঠে বসে থাকে, আর সেই সময় বেশি মানে ঘুমটা বেশি পায়। তো যাই হোক, দেখো একটু আগে আমি ওকে, সবাই ঘুম থেকে উঠেছে, সবাই তো আর আমার মতো 3টে 3:30টার সময় উঠে বসে থাকবে না আমার মানে আমার ছেলের জন্য। তো এখন সবাই উঠেছে ঘুম থেকে, তো ওই ঘরে দিয়ে আসলাম আমি। তারপরে একটু ওই মাছ ধরেছে সেখানে গেছিলাম। তো বৃষ্টি কাদায় তো ঘরের থেকে বেরোনোই যাচ্ছে না, এত বৃষ্টি এত কাদা। আর এখানে বুঝতেই পারছো গ্রামের বাড়ি, মানে ভীষণ কাদা, মানে ঘরের থেকে বেরোলেই কলতলায় সবসময় কাদাই হয়ে যাচ্ছে। আর দুদিন ধরে তো বেরোয়নি, আজকে একটু সকালবেলায় বৃষ্টিতে একটু অফ হয়েছিল, তো সেই জন্য একটু ওই মাছের ওখানে গেছিলাম। আবার কিন্তু আজকেও কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছিল, তা কালকে বৃষ্টিটা কমে গেছিলো, মানে কালকে সকালের দিকে একটু হয়ে আর হয়নি। তো দেখো এখন আমি যে গ্যাস পরিষ্কার করে নিলাম। আর আমি রান্না করলে গ্যাসটা খুব নোংরা হয়, অনেকজন হয় না যে রান্না করে আর গ্যাসটা মানে পুছে পুছে রাখে, আর আমি একবার রান্না করলেই মানে সকালে রান্না করি আর দুপুরে রান্না করি, রাতে রান্না করি, গ্যাস নোংরা হয়ে যায়। কিন্তু আমাকে রোজ।
সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আর এই দেখো শাপলা ফুল। আর সকালে দেখতে পেলে মাছ ধরতে গেল, তো মাছ ধরতে ওখানে গিয়ে দেখছে জলের মধ্যে, তো জলের মধ্যে এরকম শাপলা হয়েছে। তো এই যে তুলে নিয়ে এসছে একদম কচি, দেখো কি সুন্দর লাগছে দেখতে না। তো রান্না করব এখন, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা এই দেখো আজকে রান্না করেছি যে শাপলাগুলো দেখতে পেলে, সেগুলো আমি নিজেই আর কি কাটলাম আর কি। তারপরে দেখো একদম কচি ছিল শাপলাগুলো, তো আমি মনে করি তেলটা একটু বেশি দিয়েছিলাম, মানে এক গাতে দেখা যাচ্ছিলো তো বুঝতে পারিনি, তারপরে তেলটা একটু বেশি হয়ে গেছিলো। আর রান্না করেছিলাম ওই যেই মাছগুলো ধরে নিয়েছিলো সেগুলো আলু দিয়ে মানে পেঁয়াজ দিয়ে মানে একটু ঝাল টাইপের করেছিলাম। তারপরে দেখো এখানে প্রত্যুষের খাবার যে ওটস এক কোটো, মানে প্রথমে কোটো কেনা হয়েছিল, তো ওই কোটোটা সে মানে প্রায় শেষ হয়ে গেছে। আর দেখো 2 প্যাকেট দুধ, ল্যাক্টোজেন 2 খাচ্ছে এখন, 6 মাস পেরিয়ে গেছে, 6 মাস বলতে এখন 9 মাস হয়ে গেল প্রায়। তারপরে দেখো এই যে ঘি, এক কোটো আমুলের ঘি, তো সেগুলো আমি বার করে করে আর কি গুছিয়ে মানে ঘি ফি এগুলো বার করে রাখবো, দুধ কোটোতে ঢালবো।
কি এটা?
তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। দেখো ওটস আছে দুটো, এই ওটস বলছি ডালিয়া, ডালিয়া আমাদেরও খাওয়াবে আর ওকেও খাওয়ানো হবে।
ডালিয়া।
আর সুজি দেখো 4 প্যাকেট, 500 প্যাকেট সুজি।
এগুলো
তো ওই যে সুজি, তারপর ডালিয়া, ডালিয়াটা ওকে মাঝে মাঝে রান্না করে খাওয়াবো আর আমাদেরও খাওয়া হবে। আর এই যে আজকে ডালিয়াটা রান্না করবো, রাত্রেবেলায় বৃষ্টি পড়ছে তো খিচুড়ি খাওয়া হবে।
সুজি, 2 কিলো সুজি,
আর এই যে ল্যাক্টোজেন 2, 2 প্যাকেট দুধ, তো এগুলোকে খাওয়ানো হয়।
2 কিলো 500 প্যাকেট মনে হয়।
সুজি, এই যে ঘিটাও ওর জন্য, ঘিটাও মাঝে মাঝে ওর খাবারে দেওয়া হবে।
2 কিলো 500 প্যাকেট।
আর ওকে কিন্তু এখনও জিজ্ঞাসা করছিলে মাছ ডিম কিছু খাওয়াই না, ভাবছি খাওয়াবো। মানে সবাই দেখছি ওর বয়সী আমার মতো দু একজন ভিডিও করে, তাদেরও ছেলে হয়েছে, মানে একই সেম বয়সী ওরা, মানে প্রত্যুষের বয়সী।
1 কেজি ওটস, 1 কেজি ডালিয়া, 1 কেজি ঘি।
তো এক দুদিনের ছোটো বড়ো দেখলাম তাদের বাচ্চাদেরও মাছ ডিম এসব খাওয়াচ্ছে, তো ওকে খাওয়ানোর অসুবিধা ওর কোথায় কিছুই হয় না, তো ভাবছি খাওয়াবো।
ঘিটা দেখতে বললি না ঠাকুর দিয়ে
তো এই যে প্রত্যুষ কিন্তু এগুলো খায়, ওটস ঘি। তো
তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। তো সকলকে বাই।